আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় বিশ্বস্ত নাম
রেডিয়েন্ট হেলথ ট্রাস্ট ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টার।
এখানে অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তারদের মাধ্যমে প্রদান করা হয় মেডিসিন, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হৃদরোগ চিকিৎসা ও ইকোকার্ডিওগ্রাম, বক্ষব্যাধি ও অ্যাজমা, নাক কান গলা, মানসিক রোগ ও মাদকাসক্তি চিকিৎসা, চর্ম, যৌন ও অ্যালার্জি, শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ, প্রসূতি ও স্ত্রী রোগ বিশেষজ্ঞ সেবা, বিশেষজ্ঞ মহিলা ডাক্তার দ্বারা ইসিজি ও আলট্রাসনোগ্রাম। এছাড়াও রয়েছে আধুনিক ডায়াগনস্টিক সুবিধা, ECG, echo 2D, echo colour Doppler, digital X-ray এবং রক্তের সব ধরনের পরীক্ষা। সঠিক রিপোর্ট, নির্ভুল ফলাফল এবং যত্নশীল সেবা, সব মিলিয়ে সুস্থ জীবনের বিশ্বস্ত নাম
রেডিয়েন্ট হেলথ ট্রাস্ট ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টার। ঠিকানা ৮৫৪/২, হাসপাতাল রোড, ঈশ্বরদী, পাবনা। যোগাযোগ ০১৭৪১০০৭৪৫৫। সিরিয়ালের জন্য কল করুন ০১৬২৮২০৫৪৩২।